Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে তার আগে জানাই শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে কিনা 6টা বাজতে 10 মিনিট বাকি। আর এত সকালে রেডি হয়ে সেজে গুজে কোথায় যাচ্ছে, তাই তো এত সকালে রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি, নেপাল যাবো আজকে। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে এখন বর্ষাকাল চলছে, আর এই বর্ষাকালের সময় কোথাও বেড়াতে না যাওয়াটাই বেটার। দেখো এখনও পর্যন্ত মেঘ পুরো অন্ধকার হয়ে আছে, পুরো মানে কালো হয়ে গেছে, একেবারে বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গতে ভীষণ গরম, অনেক দিন ধরেই মানে ঘুরতে যাবো যাবো করছে, কিন্তু যাওয়া হচ্ছে না। তাই অনেক দিন পর আবার ঘুরতে যাচ্ছি, নেপাল যাচ্ছি। হ্যাঁ, ওদের স্কুলের স্যাররা যাচ্ছে, স্যারের ফ্যামিলিরা যাচ্ছে, তার জন্য মানে স্যারদের যেখানে মানে ওর স্কুলের কাছে একটা স্যারের বাড়ি, ওর বাড়ির আশেপাশে প্রচুর লোকজন যাবে, তো তার জন্য দুটো বাস ভাড়া করা হয়েছে। তো ওইখান থেকে অনেক লোকজন যাবে, তাই একসাথে সবাই যাব। কিন্তু হ্যাঁ, ওইখানে কি নিজের মতন সবাই আলাদা আলাদা অবশ্যই। তো ওইখানে যেমন আজকে আমরা নেপাল ট্যুর করতে যাচ্ছি, তা তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, নেপালটা কেমন, চারিদিকটা কেমন, কত সুন্দর প্রকৃতি একটা। আর ওইখানে হ্যাপিল্যান্ড পার্ক আছে, আর ওই যে তাছাড়া ওয়াটার পার্ক আছে, সবটা তোমাদের পুরো ভিডিওতে দেখাবো। আর দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে জানতে হলে। আর দেখো এখন আমাদের এই বাইরে মেঘটা দেখাচ্ছে কেমন অবস্থা। আর তাছাড়া দেখো আমি খুব সকাল সকাল উঠেছি, হ্যাঁ ঘুম থেকে উঠেছি মোটামুটি আমি 3টে 10-15-র দিকে উঠে খাবার করলাম, পরোটা করলাম, তরকারি করলাম, ভাত করলাম, একটা ডিমের ঝোল করলাম। মানে একটু খাবার নিয়ে যাব, কেননা ওইখানে গিয়ে নেপালি খাবার বুঝতেই পারছো একটু খাবারগুলো ভালো না, যার জন্য একটু খাবার কিছু হালকা পাতলা করে নিলাম। যার জন্য এখন পুরো রেডি হয়ে গেছে আমার বর, এখন ও রেডি হচ্ছে। আমি একটু মানে মুড়ি খাবো, একটু জল মুড়ি খাবো, এটা খেয়ে বেরোবো। আর বাকি টিফিনগুলো সব প্যাকিং হয়ে গেছে, জামা কাপড় নিয়ে নিয়েছি। আর আমি কী ড্রেস পরেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর একবার বাইরে ওয়েদারটা একবার দেখাই, বাইরে ওয়েদারটা কেমন, তো চলো তোমাদের দেখাই। এই যে বাইরে ওয়েদারটা দেখো, পুরো কালো হয়ে গেছে মেঘ, কেমন অবস্থা। উত্তরবঙ্গে এখন বর্ষাকাল চলছে, দক্ষিণবঙ্গে তো হচ্ছে কিনা এখন, দক্ষিণবঙ্গে তো এখন ভীষণ গরম। এই দেখো বলতে বলতে অলরেডি বৃষ্টি চলে এসছে, দেখো কি অবস্থা। বললাম, এই বললাম তোমাদের বৃষ্টি হবে হবে, অলরেডি কিন্তু বৃষ্টি কিন্তু চলে এসেছে, দেখছো একবার কি অবস্থা। এই যে বৃষ্টি এখন অলরেডি চলে এসেছে। আর দেখো এইগুলোতে কিন্তু জলে পুরো ভর্তি হয়ে গেছে, আসলে কয়দিন ধরে সমানে প্রতিদিন জল হচ্ছে। আর তার আগে তোমাদের চলো দেখাই আমি কী মানে ড্রেস পরেছি। আর এই যে এই একটা ব্যাগ হয়েছে, আর তার সাথে এই যে খাবারের এই একটা ব্যাগ করেছি, টোটাল দুটো ব্যাগ হয়েছে আমাদের। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমি টপ পরেছি একটা, আর এই হচ্ছে জিন্স প্যান্ট।
তো দেখো সকালে কিন্তু এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আসলে আমাদের যাওয়ার কথা ছিল সকাল 6টায় বেরোনোর কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটা গাড়ি আসতে ভীষণ লেট করেছে, যার জন্য আমাদের পুরো 8টা বেজে গেছিলো বেরোতে বেরোতে। ওর জন্য আমারও সেজে গুজে কী করবো, বসে আছি রেডি হয়ে, আমারও একটু খিদে পেয়ে গেছিলো, তাই ভাবছিলাম যে একটু কিছু খেয়ে নিই, তাই একটু মুড়ি খাচ্ছিলাম। আসলে রেডি হয়ে বসে থাকাটা না একদম বোরিং লাগে। তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তো তারপরে ফোন করলো স্যার যে তোমরা বেরিয়ে পড়ো, তোমরা বেরিয়ে পড়েছি।
সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এই যে হাতে আমার টিফিনের ব্যাগ, আর ও পিছনের দিকে আছে। আসতে 6টায় বেরোবে বলে টাইম দিয়েছিল, সেই জায়গায় 7:30 বেজে গেছে। আমাদের বাস আসছে, সবাই একসাথে যাব। আমার বর আসছে, ওই যে পিছনে আসছে। তো চলো যাওয়া যাক। আর দেখো মেঘের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। তা আসে ধরছি, বাড়ি হয়েছে? এটা তো আমার হাতে ধরিয়ে দিয়েছে। তো দেখো চারিদিকটা পুরো কালো মেঘ অন্ধকার হয়ে আছে, মানে সবে একটু একটু বৃষ্টি হয়েছে। আর আগে বাসে উঠে যায়, তারপরে বৃষ্টিটা না হলেই ভালো। এখন বর্ষার সময় যাচ্ছি ঘুরতে, দুজনে same same matching matching dress পরেছি আজকে। তো চলো যাওয়া যাক।
তারপর ওই যে গাড়ি আসবে বলে গাড়ির জন্য এখানে ওয়েট করছি। এখানে এসেও প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, গাড়ি আসছে আসছে করে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। আসলে কি হয়েছে মানে ওদের স্কুলের সব টিচাররা, টিচার ফ্যামিলি মিলেই সবাই যাচ্ছি আমরা নেপালে ঘুরতে। আর তাছাড়া ওখান থেকে দুটো বাস ভাড়া করা হয়েছে। কেন বলো তো, আসলে মানে অনেক পাড়ার লোকজন যাচ্ছে, মানে স্যারদের বাড়ির কাছে অনেক পাড়ার লোকজন যাচ্ছে, যার জন্য প্রথমে একটা বাস ভাড়া করা হয়েছিল, তারপর বেশি লোক হয়ে যাচ্ছিলো বলে দুটো বাস ভাড়া করা হয়েছে। তার জন্য একটা বাস আগেই চলে এসেছিলো আর একটা বাস একটু লেট করে এসেছিলো। তার জন্য দেখো বাসে কিন্তু অনেক লোক আছে। আসলে ওই যে বললাম প্রায় 70-80 জন গেছে।
শোন, কোথায় যাবি? কোথায় বল?
বলতে পারে না, বলতে নেপালি ভাষা বলতে পারে,
বেড়াতে বেড়াতে ভাষা জানে কিন্তু জায়গার নাম জানে না ও।
আচ্ছা বলো তো, যে বাচ্চাটার সঙ্গে এতক্ষণ ধরে কথা বলছিলাম ওটা ছেলে না মেয়ে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আসলে ওই যে ওই টিচারটা হচ্ছে কিনা নতুন একটা টিচার, উনি হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে পুরুলিয়ায়। তো উনি রিসেন্ট চাকরি পেয়েছে, যার জন্য উনিও যাচ্ছে আমাদের সাথে ওনার ফ্যামিলি নিয়ে। আর এদিকে কিন্তু উত্তরবঙ্গে ওই যে বললাম তোমাদের এখন কিন্তু বর্ষাকাল চলছে, তো তার জন্য ওই চারিদিকে দেখো পুরো জল পুরো ভরে গেছে এদিকে। তারপরে কিছুটা রাস্তায় এসে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, ওই যে অনেক আধার কার্ড লাগবে, কারণ নেপালে তো আধার কার্ড ছাড়া তো যেতেই দেবে না, যার জন্য।
দেখি তো একটু, বাবা হেভি পোজ দিচ্ছে তো। দাঁড়া, ভালো করে স্টাইল করে দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ,
মেয়ের কিন্তু আইকিউ লেভেল ভালো।
এদিকে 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 এদিকে।
তো এটা হচ্ছে স্যারের বউ, এটা হচ্ছে একটা নতুন একটা স্যার। তাকাও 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 তাকাও।
এই গাড়ি
বাবা
সারিডন আছে তো
আর বাবা সব জায়গায় বেশি।
ওষুধের দরকার নাই, রোমান্টিক পরিবেশ আছে।
তোমাদের ওই যে বললাম আধার কার্ড ছাড়া কিন্তু ঢুকতেই দেবে না নেপালে। তো এইখানে আমাদের ভেরিফাই হলো, আধার কার্ড সব দেখলো ঠিকঠাক আছে কিনা, ডকুমেন্টস দেখলো, তার জন্য এইখানে আমাদের সবাইকে চেকিং করলে এক এক করে ওই যে পিছনে লাইন দিয়ে দিয়ে আসছে চেকিং, যার হয়ে যাচ্ছে সে একটু আগেই আসছে। আমরা অলরেডি কিন্তু নেপালে কিন্তু ঢুকে গেছি। আসলে যে জায়গাটায় যাবো সেই জায়গাটা হচ্ছে কিনা নেপাল থেকে কিন্তু আরও অনেকটাই দূরে, প্রায় 1-1.5 ঘন্টা দূরে। জায়গাটার নাম হচ্ছে কিনা ওই যে বললাম হ্যাপিল্যান্ড পার্ক। ওই পার্কে যাচ্ছি আমরা, ওইখানটা, ওখানে অনেক কিছু দেখার আছে। আর তারপরে এই যে এই একটা স্যার, আসলে এই স্যারটাই হচ্ছে কিনা দায়িত্ব করে নিয়ে যাচ্ছে। এই টিচারটাই বাড়ি হচ্ছে কিনা একদম স্কুলের কাছেই বাড়ি, ওনার পাড়ার সবাই এখানে যাচ্ছে আর কি। যদিও সব টিচাররা এখানে যাচ্ছে না, শুধু একটা টিচার বাদ দিয়ে বাকি সব টিচাররাই যাচ্ছে, ম্যাডাম যাচ্ছে, আরও টিচাররাও যাচ্ছে। একটা টিচারের একটু সমস্যা রয়েছে, যার জন্য সমস্যার কারণে স্যারটা পারছে না যেতে। আর এই দেখো চারিদিকে দেখো চা বাগানের ভিউটা দেখো কত সুন্দর। আসলে চারিদিকে এই সবুজ গাছগুলো দেখতে কী যে ভালো লাগছে, তাও আবার সকালের দৃশ্য তো আরও দারুণ। যারা এখনও পর্যন্ত চা বাগান দেখোনি তাদের আশা করি যখন প্রথমবার তোমরা দেখবে ভীষণ ভালো লাগবে। আসলে আমি যখন প্রথমবার চা বাগান দেখেছি তখন আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে। যখন আমি দার্জিলিং এসেছিলাম তখনও দেখেছিলাম এই চা বাগান।
এসেছি নেপালে হচ্ছে কিনা হ্যাপিল্যান্ড পার্কে, তো যেটার জন্য এত দূর থেকে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। ভিতরের দিকে যাব, আর এখনো পর্যন্ত আমি এখনো ভিতরের দিকে যাইনি, তো চলো ভিতরের দিকে আমিও গিয়ে দেখি, তোমাদেরকে পুরোটা দেখাবো। তো চলে আসুন। তো প্রথমে আমাদের হচ্ছে কিনা টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। তাকে দেখি টিকিট কাটতে ওখানে ক টাকা লাগে।
এই যে ওটা ধরো।
তো প্রথমে আমাদের হচ্ছে কিনা ওই যে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আসলে আমরা আছি কিন্তু একদম নেপালের হ্যাপিল্যান্ড পার্কের সামনে দাঁড়িয়ে আছে। ওই যে সামনে ওইখানে টিকিট কাটতে গেছে সবাই একসাথে টিকিটটা কাটা হবে, সেইখানে টিকিট কাটতে দেওয়া হয়েছে। আমাদের টিকিট কাটতে নিয়েছে মাত্র 130 টাকা করে, সবার মানে 130 টাকা করে মাথা পিছু। এই 130 টাকার মধ্যে শুধু পার্কটা ঘোরানো না, অনেক কিছু আছে এর মধ্যে, যেমন দোলনা চড়া, তারপরে টয় ট্রেনে চড়া, তারপরে হচ্ছে নৌকাতে চড়া, বাচ্চাদের যে জাম্পিংগুলো লাফানোর ওইগুলো চড়া আছে, তারপরে ট্রেনে আছে চড়া, এরকম এই 130 টাকার মধ্যে অনেক কিছু ফ্রি রয়েছে। তো চলো তোমাদের পুরো ভিডিওটা ঘুরিয়ে দেখাই, জায়গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর তার আগে এই যে সবার আগে তোমাদের welcome জানাবে, welcome জানিয়ে তোমাদের এক এক করে ভিতরে প্রবেশ করতে হবে। আর দেখো তোমাদের জায়গাটা ঠিক মানে পার্কটা অনেকটাই বড়, তাছাড়া মানে ওই দিন অনেক লোকও এসেছিলো, প্রচুর লোক হয়েছিল, বেশ কিন্তু ভিড় হয়েছিল। তো তোমাদের পুরোটা ভিডিওটা ঘুরিয়ে না দেখলে তোমাদের ঠিক ভালো লাগবে না, তাই ভাবলাম চলো তোমাদের আগে পুরোটা ঘুরিয়ে দেখা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো জায়গাটা এত সুন্দর, মানে ব্যাকগ্রাউন্ডগুলো এতটাই সুন্দর, ছবিগুলো এতটা সুন্দর আসছে। আসলে ব্যাকগ্রাউন্ডটা ভালো না হলে ওই যে বললাম কিন্তু ছবিগুলো কিন্তু ঠিকঠাক হয় না।
তো এই হচ্ছে হ্যাপিল্যান্ড পার্কের ভিতরটা, তোমাদের একটু ভালো করে দেখায়। জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট দারুণ লাগছে। তাছাড়া আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য আরও বেশি ভালো লাগছে। একটু রোদ নেই, ভীষণ একটু মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার, চারিদিকে ছায়া, যার জন্য ভীষণ ভালো লাগছে। না আসলে হয়তো এই ফিলিংসটা করতে পারবে না। তো চলো তোমাদের পুরোটা আগে ঘুরিয়ে দেখাই। আর তাছাড়া দেখো এই যে ইন্টারেস্টিং জিনিসটাই দেখে দেখো, এখানে লাল শাক বোনা রয়েছে। এইখানে কিন্তু পুরো লাল শাকটা লাভের মতো করে বুনে রেখেছে, এমনভাবে করে পজিশনটা করা হয়েছে, পুরোটা লাভ মনে হচ্ছে। তো চলো তোমাদের পুরোটা দেখাই ঘুরিয়ে, কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। আমার তো এসে ভীষণ ভালো লাগছে। এতদিন বইয়ের খাতায় পড়ে এসেছি নেপাল, এখানে নেপালে যে আসতে পারবো এটা কখনো ভাবিনি, কিন্তু ভীষণ ঘোরার ইচ্ছা ছিল তাই চলে এসেছি। আবার হ্যাঁ, নেক্সট প্ল্যানিং আরও অনেক অনেক জায়গায় ঘোরার আছে, আরও অনেক জায়গায় দেখাবো। তো চলো দেখিয়ে দিই, চলো। এটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
আমার লাগেজ সমেত আমার ছবি আসবে না? হ্যাঁ, আমাকে লাগেজ সমেত দাঁড় করিয়ে দিয়ে নিজে বেশ সুন্দর ছবি তুলছে। Very good.
কি করবো, লাগেজটা তোমাকে দিয়েছি, তোমাকে তো আনাই তো লাগেজ টানার জন্য। তুমি দাঁড়াও, তোমার ছবি তুলে দিই। চলো ওই পার্কটার সামনে চলো, এখানটায় একটুখানি আমাকে একটা ব্যাগ দাও,
না, একটুখানি কেন, পুরোটাই নাও,
একটু ধরো না ফোনটা, একটু ধরো,
একটুখানি ধরো।
আমি যাই।
হ্যাঁ, মানে দেখাচ্ছে যে তুমি সারাক্ষণ ধরে।
আমার প্রচুর ব্যাগটার জন্য আমার ভীষণ লজ্জা লাগছে, কিন্তু কিছু করার নেই, ব্যাগে প্রচুর ড্রেস আছে ওয়াটার পার্কে পরার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো চলো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখে কি কি দেখার মতন জিনিস আছে। আসো।
চারিদিকটা দেখো, জাস্ট অসাধারণ, জাস্ট দারুণ।
কি ব্যাগ বুক?
চলো না ওই দোলনাটার কাছে একটু যাবো।
তো এইখানে সামনে ওই যে স্যার আছে, স্যারের ওয়াইফ আছে, তো আমার বর ওদেরকে ওটাই জিজ্ঞাসা করতে যাচ্ছে কোথায় কি ঠিকঠাক আছে না আছে, কেননা এইখানে যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি তার জন্য ওইখানে আগে স্যারকে সবটা জেনে আসলো, জিজ্ঞাসা করে আসলো। আসলে স্যাররা তো এর আগে তো অনেকবারই ঘুরেছে, এখানে তো এসেছে। আসলে এই জায়গায় কি বলতো, নেপালে যেই ঢুকে গেছি, আসলে এক দেশ থেকে আরেক দেশে ঢুকে গেলে কি হয়, মানে ফোনের নেটওয়ার্ক থাকে না, পুরো ক্রস চিহ্ন হয়ে গেছিলো আমাদের, যার জন্য আগে সবটা ঠিকঠাকভাবে জেনে নিলাম যে জায়গাটা কেমন। আর না হলে ওই যে হারিয়ে গেলে ওই যে বললাম হচ্ছে কেন ফোনে তো পাওয়া যাবে না, যার জন্য সব মানে এদিক ওদিক করে চারদিকে ছড়িয়ে গেছিলাম। আসলে পার্কটা তো অনেকটাই বড়, যার জন্য এদিক ওদিক গেছিলাম, কাউকে ঠিকঠাক করে খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা দুজন আমাদের মতনই ঘুরেছি, আমাদের মতনই ছিলাম। তারপরে লাস্টে শেষে সবার সঙ্গে আবার একসাথে দেখা হয়ে গেছিলো। আগে টাইম দেওয়া ছিল যে এই টাইমের মধ্যে এই জায়গায় বাসটা রয়েছে, এই জায়গায় তোমরা চলে আসবা। নাহলে ওই যে বললাম হারিয়ে গেলে তো খুঁজে পাবে না, কেননা ওই যে ফোনের নেটওয়ার্ক নেই, কী করে খুঁজবো। আর পার্কটা তো বেশ অনেকটাই বড়, কোন দিক দিয়ে যাচ্ছি কোন দিক দিয়ে বেরোচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। আর দেখো চারিদিকে কিন্তু তোমরা একবার ভিউগুলো দেখো কত সুন্দর। তোমরা যদি এদিকে যদি আসো অবশ্যই নেপালে একবার হ্যাপিল্যান্ড পার্কের থেকে অবশ্যই ঘুরে এসো। আমার তো কিন্তু বেশ ভালো লেগেছে। আসলে পার্ক মানেই তো অনেক কিছু আছে, যেগুলো দৃশ্যগুলো এতটাই সুন্দর, আর এইখানে এই জায়গাটা এতটা ভালো লাগছে। তোমার বরকে বলছিলাম যে জায়গাটা তুমি একটু ভিডিও করে দাও আর একটুখানি ছবি তুলে দাও, আমার জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে।
তো দেখো চারিদিকটা কত সুন্দর,
আর এই জায়গায় দেখো ফুলগুলো বেশ সুন্দর লাগছে, চারিদিকের ভিউটা একবার দেখো,
দারুণ লাগছে, দারুণ। ফুল গাছের কাছে দাঁড়াও, ছবি তুলে দিই তোমার, ভিডিও করছি। না না ঠিকই আছে। ইস, যেটা এতক্ষণ ধরে কোথাও কোনো ভিডিও তো দেখোনি সেটাই এখন দেখাচ্ছে। এই যে কত মাছ, জাস্ট দারুণ লাগছে, প্রচুর মাছ, প্রচুর। কি মাছ এগুলো? জাস্ট দারুণ দারুণ।
আর হ্যাঁ, আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এই জিন্স টপটা পরে কেমন লাগছে। আসলে ফেসবুকে আমার বরের মানে যখন ছবিটা পোস্ট করেছিল অনেকে কমেন্ট করেছিল যে তোমরা দুজন একই দোকান থেকে কি জিনিস কিনতে হয়, অন্য দোকান থেকে কিনতে পারতে। আসলে না, আমি মানে ওর ড্রেস আর আমার ড্রেস কোনো এক দোকান থেকে কেনা নয়। আসলে এই ড্রেসটা আমি যখন দার্জিলিং যাব বলে দুর্গাপুজোর আগে আমাদের একবার প্ল্যানিং, দুর্গাপুজোর সময় একবার প্ল্যানিং হয়েছিল যে দার্জিলিং যাব বলে, তো তখনই ড্রেসটা আমার কেনা হয়েছিল।
তখন ভেবেছিলাম হয়তো দার্জিলিং যাব, তখন ওই জন্য কিনেছিলাম, অনলাইন থেকে কিনেছি আমি, এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি। আর তখন তো আর পরা হয়নি, দার্জিলিং যেহেতু যাইনি বলে, তাই ভাবলাম এরপরে নেক্সট যেখানে যাব এই টপটা তখন আমি পরে যাব। তো আমার এই টপটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে পরে কেমন লাগছে তোমরা সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো তোমাদের পুরোটা আর একবার দেখাই, ঘুরে দিকটা ঘুরে ঘুরে দেখাই, চারিদিকের ভিউটা তোমরা একবার দেখতে দেখতে থাকো। খুব অল্প টাকা খরচ করে তো আমরা একদিনে নেপালে হ্যাপিল্যান্ড পার্ক ঘুরতে গিয়েছিলাম খুব অল্প টাকার মধ্যে। গাড়ি ভাড়া আমাদের দুজনে মোট লেগেছিলো 250 250 করে 500 টাকা। আর ওই যে হ্যাপিল্যান্ড পার্কে ঢুকতে প্রথমে নিয়েছে 130 টাকা করে এক একজনের পার ডে। আসলে এটা একদিনের ট্যুর ছিল, কারণ ট্যুরটা ওই যে বললাম মানে সকাল 8টার সময় বেরিয়েছে, আবার মোটামুটি রাত 8:30টার দিকে আবার ঘরে চলে এসেছি। তো আমরা যে জায়গায় থাকি সেই জায়গাটার নাম হচ্ছে বিধাননগর। বিধাননগর থেকে আমাদের নেপাল মোটামুটি 1 ঘন্টা লাগে যেতে, কিন্তু হ্যাঁ নেপালে যেতে 1 ঘন্টা লাগে, কিন্তু নেপাল থেকে যে জায়গায় গিয়েছি হ্যাপিল্যান্ড পার্কে সেইখানে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা লাগে। মোটামুটি আমাদের এই রুম থেকে মানে যে জায়গায় গেলাম সেই জায়গায় মোটামুটি 3 ঘন্টার মধ্যে ওইখানে আমরা পৌঁছে যাব, মানে খুব একটা বেশি দূর না এখান থেকে। তো খুব অল্প টাকা খরচের মধ্যে তো ভাবলাম এত অল্প টাকা খরচের মধ্যে, তাছাড়া একদিনের ট্যুর তো নেপালে হ্যাপিল্যান্ড পার্ক তো যাওয়াই যায়, কেন নেপালে এসেছি এটাই তো অনেক না। এতদিন বইয়ের খাতায় পড়ে এসেছি যে নেপাল কথাটা, কিন্তু এই যে আমরা আসতে পেরেছি নেপালের মাটিতে যে পা দিতে পেরেছি, নেপালের মানুষজন যে আমি দেখতে পেয়েছি চোখে, এটাই আমার কাছে অনেক। তাই একদিনের ট্যুর আবার কি আসা যায়, তো চলো যাওয়াই যাক নেপালে হ্যাপিল্যান্ড পার্কে, একদিনের তো মাত্র, বেশি দিনের তো না, কেননা ছুটি যেহেতু নেই, ওই যে বললাম একদিন ছুটি নেই, ওই একদিনই ছুটি ছিল, এই সোমবার দিন ঈদের জন্য ছুটি ছিল মুসলিমদের, ওই জন্য আমরা হ্যাপিল্যান্ড মানে আরও ঘুরতে গেলাম, না হলে যাওয়া হতো না। ওই যে বললাম ছুটি ছাড়া না থাকলে যাওয়া যায় না।
তো এইখানে ফোনের কোনো নেটওয়ার্ক নেই, পুরো ক্রস চিহ্ন হয়ে গেছে নেপালিতে এসে, যার জন্য কোনো ভিডিও মানে কোনো রিলস ভিডিও বানাতে পারছি না, এমনি জাস্ট নর্মাল ভিডিওগুলো করছে। চারিদিকে তোমরা একবার জাস্ট ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো চলো এখন যাবো আমরা একদম ওই যে ওপরটাতে, ওইখানটাই যাব। তো চলো ওইখানে যাই আর তোমাদেরকে দেখাই, আর আমরা কিছু ছবি তুলি। ওই স্যার এখন ওই ওপরে আছে, এখন আমরা ওইখানটাতেই যাবো, ওপরটাতেই যাবো। আর দেখো জায়গাটা জাস্ট অসাধারণ।
এমনিতে জলে ভিজে গেছে, ভিজে গেছে।
পেখমটাও তো নড়াচ্ছে না।
এই পার্কের মধ্যে কিন্তু অনেক প্রাণীও রয়েছে, কিন্তু ময়ূর রয়েছে, হরিণ আছে, তারপরে মাংকি আছে, আরও অনেক কিছু আছে। এই পার্কটার ভিতরেই সব কিছু। যেহেতু এই পার্কটা অনেকটাই বড়, এত কিছু একটা ভিডিওর মধ্যে দেখানো তো সম্ভব হয়নি।
চলো এবার এই পাশটা ঘুরে এসে দেখাই। মানে প্রচুর বড় জায়গা, যার জন্য কোথা দিয়ে কি যাচ্ছে কোথা দিয়ে বেরোচ্ছে কিছুই বুঝতে পারছি না।
তোমাদের পরের ভিডিওতে আবার দেখাবো, পুরোটা ঘুরে দেখাবো। আর যেহেতু এই পার্ট ওয়ানের ভিডিওটা চলো এইখানেই শেষ করছি, পরের পার্টটা আর দেখাবো, অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরা পরের পার্টটা কিন্তু অবশ্যই দেখো।
জাস্ট তোমাদের ভিউগুলো, সুন্দর সুন্দর ভিউগুলো একবার দেখাই। ইস হরিণ,
আর এই তখন কিন্তু দেখাবো তোমাদের হচ্ছে ওয়াটার পার্কের ভিডিও, তোমরা পরের ভিডিওতে অবশ্যই দেখো। আর এইটা কিন্তু পুরোটা দেখেও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তোমরা চটপট সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
তুমি তোলো এটা ছবিটা,
তো কেমন লাগলো পুরো পার্কটা ঘুরে একটু দেখে নাও তোমরা।
তোলো।
আর পরের ভিডিওতে তোমরা বাকিটা তোমরা অবশ্যই দেখতে পাবে।
এটা হচ্ছে ওয়াটার পার্ক।
আর আসলে কি বলতো, এইখানে না আসলে তোমরা ঠিক বুঝতে পারবে না, তোমরা এই অনুভূতিটা করতে পারবে না।
আসো চলো এবার যাই। তাজমহল,
এখানে এতটাই সুন্দর, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। আশা করি যেই আসবে তারই ভালো লাগবে। এখানে আসলে কিন্তু যেতেই মন চাইবে না, এতটাই সুন্দর, মানে ভিউগুলো জাস্ট অসাধারণ।
তো এটা তাজমহল।
তাই বলবো চলো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরের ভিডিও দেখা।